6 বছরের শিশুকন্যাকে ধর্ষনের অভিযোগে গ্রেপ্তার 60 বছরের বৃদ্ধ। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে 6 বছরের শিশুকন্যাকে ডেকে নিয়ে গিয়ে বাড়ির ভেতরে ধর্ষনের অভিযোগ উঠল 60 বছরের এক বৃদ্ধের বিরুদ্ধে। বৃদ্ধর নাম সোমনাথ মাল, পেশায় চাষাবাদের সাথে যুক্ত। পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ দুপুর 1টা নাগাদ 6 বছরের ওই শিশুকন্যা খেলা করছিল। সেই সময় তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় 60 বছরের বৃদ্ধ সোমনাথ মাল। সেখানে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। পরিবারের অভিযোগ, সেই শিশুকন্যা বাড়ি এসে যন্ত্রণায় ছটফট করছিল। সেই সময় তাকে জিজ্ঞাসাবাদ করলে সে সমস্ত ঘটনা খুলে বলে। খবর পাওয়া মাত্রই সাথে সাথে রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। আর লিখিত অভিযোগ পাওয়ার পরেই ঘটনাস্থলে ছুটে যায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ বাহিনী এবং গ্রেপ্তার করা হয় ওই বৃদ্ধকে। তার বাড়ি থেকেই মাত্র 6 বছরের শিশুকন্যাকে ধর্ষণের খবর পাওয়া মাত্র এলাকা জুড়ে শোরগোল পড়ে যায়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আমি রান্না করছিলাম, আমার মেয়ে খেলা করতে গেল, বললো মা হাত ভেঙেছিল আমার মেয়ে, পরশু দিনকে হসপিটাল থেকে আমি হাত ব্যান্ডেজ করা খুলে নিয়ে এসেছি। তো বললো মা আমি একটু বাইরে খেলে আসছি। তো বলছি, যাও, ছুটাছুটি করবে না, হ্যাঁ একটু বসে খেলবে তাই বললো। তো গেল মা, আমার মেয়েটা গেল, নিয়ে বললো কি মা আমি আসছি। ঠিক আছে যাও। আমি রান্না করতে বসলাম, আমি রান্না করছিলাম। নিয়ে খানিক পরে মা, আমার মেয়ে ঘুরে এলো। তো আমি বলছি কী হয়েছে তোমাকে? বলছে মা আমি ছাদে গেছি একটু। বলছে যাও তুমি ছাদে ঘুরে এসো, লাফাবে না, ছুটবে না, হাত ভাঙা আছে তোমার, ছুটবে না। নিয়ে আবার নেমে চলে এলো। নিয়ে স্যার সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে স্যার। নিয়ে বলছে কি, আমি বলছি তোমার কী হয়েছে মা? বলছে, কিছু হয়নি মা, আমার কাছে আমি রান্না করতে সবজি কাটছি বসে, আমার কাছে এসে বসলো। বলছে মা, তা আমি বলছি, কী হলো তোমার? তো কিছু হয়েছে, তুমি কাঁদছো, তুমি মুখ ফুলিয়ে আছো, তুমি কথা বলো না, আমাকে ভয়, তোমাকে মেরেছে কেউ না হাতে লাগালছে ভাঙা হাতে, তাই বলছে। বলছে না আমাকে মা কিচ্ছু করেনি কেউ। তা আমি বলছি কী হলো বলো? বলছে আমাকে পরশার বাদলের দাদু আমাকে খারাপ কাজ করলে। আমি বলি তোমাকে খারাপ কাজ কী করেছে বেটা, মেরেছে না গাল চিপে ধরে আছে তোমার? তাই বলছে। আমি বলছি, না মা এরকম কিছুই করেনি। বলছে মা আমাকে ঘরে ডাকলো, বললে কি রীতি শুন, আমাদের ঘরে একটা জিনিস ব্যাগই পাই না, আমাকে পেড়ে দিবি, তোকে চারবো আমি, তোমাকে পেড়ে দিবি। ছোটো ছেলে যা, তুই আর বাচ্চা বাচ্চা ছেলে খেলছিল, ওরা নিয়ে গেল, নিয়ে মেয়ে গেছে ডেকে নিয়ে গেছে ওকে, নিয়ে ওকে ধরেন দুটো ছেলের ঘর ফাঁকা ছিল, একটা ছেলের ঘরে ভরে ওকে কপার দিয়ে দিয়েছে। আমার মেয়েটা যে আমাকে এসে যা বললো আমি সেটাই বলছি। নিয়ে বললো মা আমার প্যান খুললো, নিয়ে আমাকে গলায় বলছে কি যে আমি তোকে যা করবো তুই কাউকে বাড়িতে বলবি না, তোর বাবা নাই বাইরে আছে, তোর মা একাই আছে ঘরে, তোকে কেটে ফেলে দেবো নি, কেলানে ফেলে দিয়ে আসবো বস্তায় ভরি, তোর মারা জানতে পারবে না, বলে কোথায় চলে গেছে তাই বললো। বলছে মা ও আমাকে করলো খারাপ কাজ করলো, করে আমার ব্যথা খুব যন্ত্রণায় সস্তা পেয়েছিলাম না, আমার ভিতরে কি বেরালো, আমার গোটা প্যান দিয়ে চেটপাট করে এসব কি আসছে, আমি খুলে দেখলাম সঙ্গে সঙ্গে, দেখছি তো হ্যাঁ ভিতর থাকা বীর্য বেরিয়ে আসছে। আমি খুললাম, খুলে ওকে বললাম কি বেটা চুপ, 2 মিনিট ধৈর্য ধর। তখন আমার মানে মাথায় আর কোনো কাজ করে না। আমি সঙ্গে সঙ্গে মায়ের ঘরে ফোন করলাম, তো ওকে বলেছে কি তুই এই কাজ করলাম তোকে, তুই কালকে আবার আসবি, পরশু দিনকে আবার আসবি, তোকে ক্যাডবেরি দিব, আর এই কথা কাউকে তুই বলবি না, তুই বলিস তো তোকে আমি কেটে ফেলে দেবো না, কেলানে ফেলে আসবো তাই বললে।
নিয়ে বলি, তুই বেটা ধৈর্য ধর, কিছু বলিস না, আমি মামাকে ফোন করছি। আমাদের ভাইকে ফোন করলাম, ভাই বললে যে আমরা গেছি, তুই থাক বাড়িতে। এই নিয়ে এতটুকু মানে সব।
যে এই ঘটনা ঘটিয়েছে তার বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার দুটো বাড়ির পাশে।
আচ্ছা, কি নাম তার?
তার নাম সোমনাথ মাল, ভালো নাম সোমনাথ, আর আমরা ডাকি সবাই কালটু বলে, কালটু মাল।
আচ্ছা।
তো বাচ্চাটা খেলা করছিল কোথায়?
বাচ্চাটা রাস্তাতেই খেলা করছিল, আমাদের মানে এই রাস্তা থেকে একটু ঘরটা ছাড়া ছাড়ি তো, মানে ওর আগনাতেই খেলছিল, মানে রাস্তাতে ধরেন।
আচ্ছা।
রাস্তাতেই খেলা করছিল।
বাচ্চাটার বয়স কেমন হবে?
6 বছর 5 মাস হয়েছে।
সব আর সোমনাথ মালের বয়স কত হবে?
ওর 55 থেকে 60 বছর হবে আন্দাজ মতন, 60 বছর ধরেন।
আচ্ছা।
এখন
কি চাইছেন আপনি?
আমি চাইছি স্যার, আমি ফাঁসি চাইছি আর যদি ফাঁসি না দিতে পারে তাহলে আমাদের হাতে ছেড়ে দেন ওকে, আমরা যা ইচ্ছা তাই করে নেব।
এরকম কি ওর ওই নোংরামো কি আগে
হ্যাঁ, ওর নোংরামো, ওর স্বভাব চরিত্র খারাপ, ওর নোংরামো, ও মানে সব বাড়ির লোকের মেয়েদেরকে ধরেন মানে মানে খারাপ নজরেই দেখে ও। ওর বাড়িঘর কেউ যাওয়া আসা করে না, উঠা বসা করে না, ওদের মানে খারাপ চরিত্র ওদের। আর মনসা গান করে তো ধরেন, ও মানে আরও খারাপ কাজ করে সব কিছু সবাই সঙ্গে।
আচ্ছা আচ্ছা, মেয়ে মেয়ে কোথায় খেলা করছিল? রাস্তাতে খেলা করছে?
রাস্তাতে খেলা করছিল।
মেয়ের সাথে কি আর কেউ খেলছিল?
হ্যাঁ, বাচ্চা তিনটে বাচ্চা খেলছিল ওদের বছর ধরেন কেউ 2 বছর, কেউ 3 বছর, এরকম তিনটে চারটে বাচ্চা। ওখানে চারটে বাচ্চা আছে, চারটে বাচ্চাতেই খেলে। আমার মেয়েরা একটু বড়, 6 বছরে, তাছাড়া সব বাচ্চা আরও ছোটো ছোটো ওরা।
আচ্ছা আচ্ছা। ও, একসাথে খেলছিল তখনই ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ, ওকে ডেকে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
আপনি তো মা হচ্ছেন।
হ্যাঁ, আমি মা হয়েছি ওর।
সেখান থেকে আসছে এলো।
হ্যাঁ,
হ্যাঁ, না আমি বলছি, কি হয়েছে রে তোরে? হ্যাঁ, বড় বাবা আমাকে এরকম খারাপ কাজ করেছে এ বললে। ঠিক আছে, সোমনাথ মাল।
কে করেছে? ও, তা আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমি শাস্তি চাইছি।
আচ্ছা, সোমনাথ মালের বয়স কত হবে?
কি শাস্তি?
60 বছর, 62 বছর এরকম।
আর মেয়েটার বয়স কত হবে?
6.5 বছর।
6 বছরের মেয়ে আর 60 বছরের বৃদ্ধা।
হ্যাঁ, সে বৃদ্ধা।
তো আপনি কি শাস্তি চাইছেন?
ফাঁসির শাস্তি চাইছি।
এরকমই নাকি ও আগেও নাকি নোংরামো করেছে বা নোংরা।
হ্যাঁ, মানে শোনা কথা, মানে মানে নোংরামো এরকম।
আচ্ছা আচ্ছা
এমনি চোখে দেখা যায়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.